নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিভিন্ন যে চিকিৎসক, তাদের বাড়িতে একদম পাল্টা চলে যাচ্ছেন পুলিশ। চিকিৎসকের বাড়িতে মাঝরাতে তল্লাশি চালাবার জন্য পুলিশ পৌঁছে যাচ্ছে এবং বিভিন্ন চিকিৎসকের বাড়িতে। এর আগে আমরা দেখেছি রাত দখল যারা করেছিলেন তাদের বাড়িতে, বহু নেত্রী নেতাদের বাড়িতে চিঠি গেছে পুলিশের তরফ থেকে থানায় দেখা করার জন্য, তাদেরকে দমাবার জন্য, থানায় ডেকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদেরকে ভয় দেখাবার জন্য বারবার করে ডাকা হয়েছে। ঠিক সেই রকম আবার শুরু করা হলো বিভিন্ন চিকিৎসকের বাড়িতে। এবারে আর ডাকাডাকি না, এবারে মাঝরাতে একেবারে তল্লাশি করতে চলে যাচ্ছেন কিসের জন্য? চিকিৎসকদের বাড়িতে। প্রশ্ন হচ্ছে, যারা দুর্নীতি করছে, যারা হাজার হাজার কোটি টাকা রাজ্য থেকে লুট করছে, তাদের বাড়িতে, কোন বাড়িতে পুলিশ তল্লাশি চালিয়েছে বলতে পারবেন? সারদা কাণ্ডের সারদার যিনি মাথা, সেই সুদীপ্ত সেনের বাড়িতে কখনো পুলিশ তল্লাশি করেছে? করেনি। নারদা ছেড়ে দিন। এরপর হচ্ছে রোজভ্যালি, গৌতম কুণ্ডুর বাড়িতে করেনি, ছেড়ে দিন। বিভিন্ন আবাস যোজনার দুর্নীতি করেনি, ছেড়ে দিন। গরু পাচার ছেড়ে দিন। বালি খাদান ছেড়ে দিন। কয়লা খাদান ছেড়ে দিন। পাথর খাদান ছেড়ে দিন। বিভিন্ন সরকারি যে নিয়োগ দুর্নীতিভাবে হয়েছে, সেই দুর্নীতির জন্য পুলিশ তদন্ত করেছে, সেই সমস্ত নেতা নেত্রীদের বাড়িতে পৌঁছেছে? পৌঁছায়নি, ছেড়ে দিন। ছাড়তে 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 দেখবেন সবই ছেড়ে দিয়েছে। তার কারণটা কি বলুন তো? কারণটা হচ্ছে যিনি মাথায় বসে আছেন, তিনি যদি তার সমস্ত যে অফিসাররা আছেন এবং যারা নেতা নেত্রীরা আছেন তাদেরকে একেবারে কংক্রিটের মতন বেঁধে রেখে দুর্নীতি করান, তাহলে কার সাধ্য আছে তার মাথায় গিয়ে পৌঁছে যাবার? তার উপর নরেন্দ্র মোদীর হাত আছে। আমরা হলফ করে বলতে পারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহের হাত আছে, এমনকি বড় হাত আছে, যে কারণে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো রকম স্টেপ তারা নিচ্ছেন না, তারা নিতে পারছেন না। আমরা এই খবরটা এই কারণেই তুলে ধরছি, জুনিয়র ডাক্তারদের আন্দোলন নিয়ে নানান প্রশ্ন আছে, অনেকে অনেক কথা বলেছেন, অনেকে অনেক রকম ভাবে ব্যাখ্যা করেছেন, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যারা জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে ভুল বলে চালাবার চেষ্টা করেছেন তাদের কাছে একটাই অনুরোধ যে শুধু কি সঞ্জয় রায় একমাত্র দোষী? এটা কি ঠিক? এটা কি আপনারা সবাই মেনে নিচ্ছেন যে মমতা ব্যানার্জি সরকার একজনকেই গ্রেপ্তার করেছিলেন, সিবিআই সেই একজনকেই গ্রেপ্তার করে একজনের নামে চার্জশিট দিয়ে তাকে ফাঁসি কাঠে ঝোলাবার চেষ্টা হচ্ছে?
এটা কি একদম ঠিক যে সঞ্জয় রায় একাই করেছে এই কাজটা? যদি বুকে হাত দিয়ে যাকে আপনি ভালোবাসেন সব থেকে, সে আপনি যদি বিবাহিত হন, আপনার ছেলে বা মেয়ে বা আপনার ওয়াইফ, বা যদি বিবাহিত না হয়ে থাকেন আপনার মা অথবা বাবার নাম করে একবার ভাবুন বুকে হাত দিয়ে যে সত্যি কি একজন দোষী? দেখবেন বেরিয়ে আসবে একজন নয়, সঞ্জয় রায় একা নয়, এর সাথে গভীরভাবে মুখ্যমন্ত্রী বলয় কাজ করেছে। কয়েকজন হয়তো রেপের সাথে যুক্ত, কয়েকজন হয়তো মার্ডারের সাথে যুক্ত, কয়েকজন হয়তো দুর্নীতি থেকে আটকানোর সাথে যুক্ত, কিন্তু পুরো জায়গাটাকে আটকাবার জন্য, ধামাচাপা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী যে বলয়, মুখ্যমন্ত্রীর যে প্রশাসনিক কাঠামো, তাকে ব্যবহার করা হয়েছে। তো আজকে আমরা দেখছি কি, যে সমস্ত চিকিৎসকেরা সাধারণ মানুষকে বাঁচাবার জন্য নেতৃত্ব দিচ্ছিলেন, সামনের সারিতে এসে তারা প্রতিবাদ জানাচ্ছিলেন, তাদের বাড়িতে তল্লাশি করতে চলে যাচ্ছেন। অথচ যারা কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, যারা লক্ষ কোটি টাকা দুর্নীতি করেছে, যে মমতা ব্যানার্জি নিজেকে সততা বলতে, সততার প্রতীক, যিনি সততা সরিয়ে দিয়েছেন, তার কোনো হেডিং এ দেখাতে পারবেন না সততার প্রতীক লেখা থাকে। সেই মমতা ব্যানার্জিকে ডেকে কখনো জিজ্ঞাসা করার ক্ষমতা দেখাতে পেরেছে কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ, মমতার দালাল পুলিশ দেখাতে পারেনি। কারণ দালাল যখন হয়ে যায় তখন দালালি ভিত্তিটাই চেনে তারা, তারা অন্য কোনো কাজ করতে জানে না। তাই প্রশাসনিক পরিকাঠামো ভেঙে পড়েছে পশ্চিমবঙ্গে। আর সেই ভাঙা অবস্থায় চলতে দিচ্ছে কারা? চলতে দিচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, চলতে দিচ্ছে অমিত শাহ, চলতে দিচ্ছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। তিনজন যারা সরাসরি মুখ্যমন্ত্রীর মাথার উপরে হাত রেখে দিয়েছেন এবং যার ফলে একের পর এক সবাই ছাড়া পেয়ে যাচ্ছেন। আপনারা জানেন গতকাল বালু ছাড়া পেয়ে গেছেন, একদম মমতা ব্যানার্জি সাদের বালু জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি জামিন পেয়ে গেলেন। এরপর একে একে সবাই বেরিয়ে গেছেন, কেষ্ট বেরিয়ে গেছেন এর আগে, মানে প্রত্যেকে আস্তে আস্তে করে বেল পেয়ে যাবেন। শুধু একজনকে আটকে রেখেছেন পার্থ। কারণ কি বলুন তো, পার্থ চ্যাটার্জি সাংগঠনিক অবস্থা খুবই খারাপ, তলানিতে সংগঠন নেই পার্থ চ্যাটার্জি সেইভাবে, তাই পার্থকে বলি দিয়ে দলকে বাঁচাচ্ছেন মমতা ব্যানার্জি। আর ঠিক সেইভাবে চিকিৎসকদের বাড়িতে বাড়িতে পুলিশ পাঠিয়ে ভয় দেখিয়ে এই পুরো সিস্টেমটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন যে দুর্নীতি যেভাবে হচ্ছে ভাই হতে দাও, পয়সা আমার ঘরে ঢুকতে হবে, যদি না ঢোকে তুমি তো চিকিৎসক, তোমাকে আমি ছেড়ে কথা বলবো না, তুলে নেব। তোমার বাড়িতে পুলিশ গিয়ে হ্যারাসমেন্ট করবে তোমাকে, তোমার বউকে, তোমার ছেলে মেয়েকে। এই ধরনের ভয় দেখিয়ে তাদেরকে দমাবার চেষ্টা চলছে। মানে বুঝতে পারছেন, একেবারে প্রশাসনিক তোগলকি রাজ চলছে, যেখানে সাধারণ মানুষ কথা বলতে পারবে না। এবং এটা একদম সিস্টেমেটিক ওয়েতে মমতা ব্যানার্জি করছেন, যে কারণে যারা মমতা ব্যানার্জিকে মিনিমামটুকু ভালোবাসেন তারা এখনো পর্যন্ত অন্ধের মতো বিশ্বাস করে যাচ্ছেন মমতা ব্যানার্জি ঠিক করছেন, কিন্তু বুঝতে পারছেন না কালকে যখন তার এই হাড়ি কাটে মাথা পড়বে সেদিন তিনি বুঝতে পারবেন। ঠিক যেভাবে আপনারা সকলেই জানেন যে শান্তনু সেন এবং আরাবুল ইসলাম তারা কিন্তু এবারে হাড়ে হাড়ে টের পাচ্ছে যে তাদের নেত্রী অ্যাকচুয়ালি কি, তাদের নেত্রী কি এবং কিসে তৈরি, সেটা কিন্তু একদম স্পষ্ট টের পাচ্ছেন। কারণ দুজনকেই সাসপেন্ড করা হয়েছে আরজিকর নিয়ে কথা বলার জন্য। বুঝতে পারছেন দর্শক, নেতা নেত্রীকে বলি দিতে মমতা ব্যানার্জির কোনো হাত কাঁপে না। সুতরাং আপনি আমরা তো সামান্য ব্যাপার, যে কোনো মুহূর্তে যে কোনো সময় ইচ্ছে করলেই আপনাকে তুলে নিয়ে গিয়ে এনকাউন্টার করে দেবে। সেই দিন কিন্তু মমতা ব্যানার্জি তৈরি করে ফেলেছেন, কারণ পুলিশের মধ্যে সেইভাবে ইউনিটি তৈরি করেছেন যে ভাই কাজ করবে না তো একটা পুলিশ একটা পুলিশকে উড়িয়ে দেবে। এইরকম কিন্তু সূত্র মারফত আমরা খবর পাচ্ছি, পশ্চিমবঙ্গ দাবানলের মতন জ্বলবে এবং সেই জ্বালানিতে বহু মানুষের প্রাণ যাবে এবং তার যে উৎসাহ, সেই উৎসাহ দিয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্ব। যে সূত্র দাবি করছে আমরা জানি না আদৌ তারা সত্যি বলছেন না মিথ্যে বলছেন, তবে সত্য কখনো কিন্তু ধামাচাপা থাকে না। এবং মমতা ব্যানার্জির বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু বলে দিচ্ছে, মমতা ব্যানার্জি যেভাবে প্রশাসন চালাচ্ছে তাতে কিন্তু স্পষ্ট যে তিনি যাওয়ার আগে, চলে যাওয়ার আগে, বাংলা ছেড়ে চলে যাওয়ার আগে ভয়ঙ্কর ভাবে জ্বলবে পশ্চিমবঙ্গ, তাতে কোনো ভুল নেই। এবং আমরা দেখলাম যে এবারে জুনিয়র ডাক্তাররা রাস্তায় নেমে গেছেন শ্যামবাজারে, তারা কিন্তু আন্দোলন করছেন, তাদের এই আন্দোলন চলবে। তারাও দেখতে চায় যে পুলিশ বাড়িতে ঢুকে, রাতের অন্ধকারে বাড়িতে ঢুকে, মাঝরাতে বাড়িতে ঢুকে কি তল্লাশি চালাচ্ছে, আর সেই তল্লাশির জবাব দিতে আমরাও জানি। তাই প্রত্যেকটা মানুষকে হাতে হাত রেখে একত্রিত করে সবাইকে একত্রিত হয়ে বলতে হবে, বিদায় হও মমতা। রাজা, সেই রাজাকে টেনে হিচড়ে ছিঁড়ে ফেলে দিতে হবে নিচে, তবেই কিন্তু আবার একটা নতুন সূর্য উঠবে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।